বরিশাল সিটি কর্পোরেশনের সামনে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে লিফলেট বিতরণকালে বিএনপি নেতা আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ বলেছেন, অন্তর্বর্তী সরকারের একমাত্র কাজ হলো একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করা এবং দৈনন্দিন রুটিন মাফিক কাজ সম্পাদন করা। এর বাইরে অন্য কোনো দায়িত্ব নেই তাদের।
এই যে আমার বিএনপির চেয়ারম্যানের ছেলে।
তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা নির্বাচন রোডম্যাপ ও তারিখ নিয়ে বিভিন্ন সময়ে পরস্পর বিরোধী মন্তব্য করছেন, যা জনগণের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেছে। জনগণ একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন এবং একটি স্থায়ী সরকার চায়,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা এই দেশটাকে এই পিছনের দিকে তো অনেক ভুল আছে আমাদের, আমরা নতুন করে দেশটাকে করতে চাই। আমাদের চেয়ারম্যান ভারত তারেক রহমান সাহেব এটা করতে চাচ্ছেন, আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন
ইনশাআল্লাহ।
যার মাধ্যমে বাংলাদেশ উন্নত ও সমৃদ্ধশীল রাষ্ট্রে পরিণত হবে। উপদেষ্টাদের এমন মন্তব্য জনগণের সেই প্রত্যাশাকে ক্ষতিগ্রস্ত করেছে। আবু নাসের আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফায় জনগণের অধিকার, বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার কথা বলা হয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে সেই ধারণা জনগণের কাছে পৌঁছে দিতেই এই লিফলেট বিতরণ কর্মসূচি। তিনি আরও বলেন, বিএনপির ৩১ দফা বাস্তবায়িত হলে বাংলাদেশ একটি সুখী ও সমৃদ্ধ দেশে পরিণত হবে এবং বিশ্ব দরবারে দেশের ভাবমূর্তি উন্নয়নে বিএনপির বিকল্প নেই। উক্ত কর্মসূচিতে অন্যান্য স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।